তরাইনের যুদ্ধ শেষ। এই যুদ্ধের মধ্য দিয়ে হিন্দুস্তান তথা ভারতবর্ষে ইসলামী শাসনের দ্বার উন্মুক্ত হয়ে গিয়েছিল। সমগ্র হিন্দুস্তানের শাসনভার কুতুবুদ্দিন আইবেকের হাতে অর্পণ করে সুলতান ঘুরি চলে যান ঘোর সাম্রাজ্যের রাজধানী গজনীতে। কুতুবুদ্দিন আইবেক এখানে পুরোপুরি স্বাধীনভাবে তার রাজ্য বিস্তার করতে থাকেন। কিন্তু এমন একজন ছিলেন যিনি মনে প্রাণে চাইতেন যে তিনি তরাইনের এই যুদ্ধে অংশ নিয়ে ভারতবর্ষে ইসলামী শাসনের ইমারত বুনতে অপূরণীয় ভূমিকা রাখবেন। সেই উদ্দেশ্যে যুদ্ধের আগে সেনা নির্বাচনকালে তিনি সুলতান ঘুরির সেনাবহরে এসে উপস্থিত হন। কিন্তু ঘোর সেনাবাহিনীতে যোগ দিতে শর্ত ছিল থাকতে হবে নিজস্ব ঘোড়া, ঢাল এবং তরবারি। কিন্তু তিনি তো ছিলেন সর্বহারা, দুবেলা দুমুঠো খাবার পয়সাই যে তার কাছে ছিল না, ঘোড়া আর ঢাল তরবারি তো দূরের কথা। সেনা নির্বাচককে তিনি অত্যন্ত কাকুতি মিনতি করে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু নির্দয় নির্বাচকের পাথরের মতো মন একটুও গলল না তার এমন মিনতিতে। ব্যর্থ হয়ে তিনি ফিরে এলেন সেনাবহর থেকে। আকাশ পানে চেয়ে নিজ রবের কাছে করুণ চোখের চাহনিতে সেই অভিযোগই হয়তো দায়ের করছিলেন। বলছিলাম ইতিহাসের এক মহানায়ক, বীর শ্রেষ্ঠদেরও বীর, আত্মবিশ্বাসে ভরপুর, অকুতোভয় এক যোদ্ধা ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খিলজির কথা। আসল নাম ছিল যার মোহাম্মদ, কিন্তু বখতিয়ার খিলজি নামেই তিনি বেশ পরিচিত, যিনি মাত্র আঠারো জন সৈন্য নিয়ে আমাদের এই রাজ্য বাংলাদেশ জয় করেছিলেন এবং এই দেশে ইতিহাসের প্রথমবারের মতো সামরিকভাবে ইসলামের পতাকা উড্ডয়ন করেছিলেন। তার এই অনবদ্য বিজয়ের গল্প শুনতে হলে থাকতে হবে পুরো ভিডিওটির সঙ্গে। ইতিহাসের এই অকুতোভয় যোদ্ধার প্রাথমিক জীবনটা ছিল খুবই দুরূহ।
Künata, çift başlı kurdu görürsen de ki ben hiçbir ağanın kılıcı olmayacağım.
Çift başlı kurdun pençesi olacağım.
সেই কালের আফগানিস্তানের গরমশির নামক এক প্রত্যন্ত গ্রামে এগারোশত পঞ্চাশ সালে তিনি জন্মগ্রহণ করেন। জন্ম আফগানিস্তানে হলেও জাতিতে তিনি ছিলেন তুর্কি। তার পূর্বপুরুষরা ভাগ্যের অন্বেষণে আফগানিস্তানে এসে বসবাস শুরু করেন। তার পরিবার ছিল খুবই দরিদ্র। অত্যন্ত টানাপোড়েনের মধ্য দিয়ে চলত তাদের নিত্যদিনের সংসার। তিনি অত্যন্ত সুদর্শন ছিলেন না। গায়ের রং কালো, দেহের গঠন উচ্চতায় স্বাভাবিকের থেকেও একটু খর্বিত এবং হাত দুটি ছিল অনেক লম্বা। তার এমন চেহারায় লোকজনের কাছে তিনি অপয়া এবং পরিহাসের পাত্র ছিলেন। ছোটবেলাতেই তিনি তার পিতামাতা উভয়কেই হারিয়ে ফেলেন। একেবারে এতিম এই ছেলেটি সমাজে যখন এভাবে অবহেলিত, তখন তার অনুভূতিটা ভাষায় ব্যক্ত করার মতো না। অভাবের টানাপোড়েনে বেড়ে ওঠা বখতিয়ার খিলজি সিদ্ধান্ত নেন জীবিকার অন্বেষণে তিনি তার গ্রাম ছেড়ে পার্শ্ববর্তী কোনো শহরে যাবেন। সিদ্ধান্ত অনুযায়ী তিনি গজনি ও হেরাতের মধ্যবর্তী স্থান ঘোর রাজ্যে চলে আসেন। সে সময় ঘোরের শাসক ছিলেন ইতিহাস বিখ্যাত সেই সুলতান মুইজউদ্দিন মোহাম্মদ ঘুরি, যিনি সেই সময় হিন্দুস্তান জয় করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। বখতিয়ারের ভাগ্য যেন একই রেখাতে এসে মিলে যেতে চাচ্ছিল। নিজের স্বপ্ন পূরণ করতে ঘোর সেনাবাহিনীতে যোগ দিতে চাইলে দারিদ্রতার কারণে সেখানে ব্যর্থ হন। এরপর তিনি জীবিকার তাগিদে গজনি ও হেরাতের বাজারে কুলির কাজে নিজেকে নিয়োজিত করেন। এভাবে কেটে যায় কয়েক বছর। এগারোশত তিরানব্বই খ্রিস্টাব্দ তরাইনের যুদ্ধে মুসলিমদের বিজয়ের মাধ্যমে হিন্দুস্তানে মুসলিম শাসনের দ্বার উন্মুক্ত হয়। ফলে ভারতের বিভিন্ন রাজ্যে মুসলিমগণ তাদের করায়ত্ত প্রতিষ্ঠা করতে শুরু করেন। এই খবর বখতিয়ারের কানে পৌঁছিলে তিনি আফগানিস্তান থেকে সুদূর ভারতবর্ষ কুতুবুদ্দিনের রাজ্য দিল্লির দিকে রওনা হন। দিল্লির রাজদরবারে উপস্থিত হলে শুধুমাত্র দেখতে অসুন্দর হওয়ায় প্রহরীরা তাকে রাজদরবারেই ঢুকতে দেয়নি। বখতিয়ারের দৈহিক গঠন নিয়ে হাসি তামাশা করে সেখান থেকে তারা তাকে বের করে দেয়। ফলে আইবেকের সাথে দেখা করার সৌভাগ্য হলো না। এবারও তিনি ব্যর্থ হলেন এবং শেষ চেষ্টা হিসেবে তিনি এবার বদাউনে গিয়ে উপস্থিত হন।
বদাউনের শাসক মালিক হিজবার উদ্দিন দৈনিক নগদ অর্থের বিনিময়ে তাকে তার সেনাবাহিনীতে নিয়োগ দেন। বছরের পর বছর ভাগ্যের সাথে লড়ে যাওয়া বখতিয়ার খিলজির উত্থান শুরু হয় এখান থেকেই। সেনাবাহিনীতে তিনি একজন সাধারণ সৈনিক হিসেবে থাকলেও তার অসম বীরত্ব এবং সাহস ছড়িয়ে পড়ে আলোর গতিতে। সম্মুখ যুদ্ধে কেউই তার সামনে দাঁড়ানোর সাহসও করত না। তার এমন বীরত্বের খবর শুনে অযোধ্যার শাসক বিমোহিত হয়ে পড়েন। ফলে অযোধ্যা থেকে নতুন নতুন চাকরির ডাক পান বখতিয়ার। অযোধ্যার শাসক আমির হোসামুদ্দিনের আমন্ত্রণে তিনি এবার বদাউন থেকে অযোধ্যায় যাত্রা করেন। এবার হোসামুদ্দিন চাক্ষুষ তার বীরত্ব দেখে খুশি হয় তাকে দুর্গাপুর নামক এক গ্রামের শাসনকর্তা নিযুক্ত করেন। কিন্তু দুর্গাপুর ছিল একেবারেই নিম্নাঞ্চল। বছরের বেশিরভাগ সময়ই এখানে বৃষ্টি হতো, ফলে যাতায়াত ব্যবস্থার একেবারেই ভঙ্গুর দশা লেগেই থাকত। দুর্গাপুরের লোকজন ছিল খুবই দরিদ্র। সেখানকার বেশিরভাগ মানুষই পেশায় ছিল চাষা আর দিনমজুর। নতুন শাসক হিসেবে বখতিয়ার এসব দুরবস্থা খুবই ভালোভাবেই পর্যবেক্ষণ করেন। তিনি সেখানে অনেকগুলো পাঞ্জাগানা মসজিদ এবং ছোট ছোট মাদ্রাসা নির্মাণ করেন এবং গ্রামের প্রতিটি শিশুর জন্য একেবারেই বিনা খরচে পড়াশোনার সুযোগ করে দেন। গ্রামের ভাঙাচোরা রাস্তাগুলো মেরামতের জন্য তিনি নানামুখী প্রকল্প হাতে নেন। কিন্তু ভাগ্য তাকে দুর্গাপুরে বেশি দিন থাকতে দেয়নি। সেখান থেকে পদোন্নতি পেয়ে বখতিয়ার ভিউলি ও ভাগত নামের দুটি অঞ্চলের শাসনের দায়িত্বপ্রাপ্ত হন। দুর্গাপুরে তিনি বেশি দিন না থাকলেও মাত্র ছয় মাসেই পুরো এলাকার চিত্র পাল্টে দেন। ভিউলি ও ভাগত এ দুটি অঞ্চল আগে দুইজন হিন্দু জমিদার দ্বারা শাসিত হতো, যারা প্রজাদের উপর চরম নির্যাতন করত। কৃষকদের উৎপাদিত সমস্ত সম্পদ লুটে নিয়ে নিজেদের ভাণ্ডার ভরিয়ে রাখত। মাত্রাতিরিক্ত কর এই অঞ্চলের সাধারণ জনপদের উপর নীরব দুর্ভিক্ষ হয়ে প্লাবিত হতো। এই দুটি গ্রামের দায়িত্বে বখতিয়ার আসার পরে প্রথমেই তিনি সাধারণ জনপদের উপর খাজনা জমাদান প্রথাকে বন্ধ করে দেন এবং নির্ধারিত ফসলের উপর বাৎসরিক সামান্য কর প্রথা চালু করেন। এর ফলে কৃষকেরা সারা বছর সানন্দে ফসল ফলিয়ে একটা নির্দিষ্ট অংশ কর প্রদান করত এবং বাকি সমস্ত পণ্য নিজেরাই ভোগ করতে পারত।
রাজ্যে স্থিতিশীলতা বিরাজ করলে বখতিয়ার এবার নতুন রাজ্য বিজয়ে বেরিয়ে পড়েন, কারণ তার স্বপ্ন ছিল সমগ্র ভারতবর্ষে ইসলামী শাসন তার হাতেই প্রতিষ্ঠিত হোক। কিন্তু নতুন রাজ্য বিজয়ে অনেক যোদ্ধা প্রয়োজন এবং তাদের ভরণ পোষণের জন্য অনেক অর্থেরও প্রয়োজন। তাই তিনি বিভিন্ন রাজ্যে অভিযানে বের হওয়ার সিদ্ধান্ত নেন। নিজের অন্যতম সেনাপতি ইউস খিলজিকে জমিদারের দায়িত্ব বুঝিয়ে দিয়ে কিছু সৈন্য সাথে নিয়ে রাজ্য বিস্তারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। তার অভিযানকৃত অঞ্চলের মধ্যে প্রতাপপুর, তাম্রকূট, মগধ অঞ্চল ও পঞ্চবতী অন্যতম। এসব রাজ্যের জমিদাররা ছিল অত্যন্ত নিষ্ঠুর। তাদের অত্যাচারে জনমানবের সাধারণ জীবনযাপন অত্যন্ত দুরূহ হয়ে পড়েছিল। বখতিয়ার তাদের শায়েস্তা করে রাজ্যে শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনেন। পঞ্চবতী জয় করার ফলে বখতিয়ারের যশ ও খ্যাতি চারদিকে দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে। ভারতের নতুন নতুন রাজ্য মুসলিমদের কর্তৃগত হওয়ায় সেখানে মুসলিম সৈনিকদের প্রচুর কর্মখাতের সৃষ্টি হয়, যার ফলে বিভিন্ন রাজ্য থেকে অনেক মানুষ এখানে ছুটে আসে ভাগ্যের অন্বেষণে। এভাবেই কিছু তুর্কি মুসলিম ভাগ্যের অন্বেষণে ভারতবর্ষে আসলে তারা জানতে পারে যে একজন তুর্কি তথা বখতিয়ার খিলজি ইসলামী রাজ্য পরিচালনা করছেন। ফলে দলে দলে তুর্কি মুসলিমগণ তার সেনাবাহিনীতে যোগ দেয়। নিমিষেই খিলজির সেনাবাহিনী এক বিশালাকার সেনাবাহিনীতে পরিণত হয়। হেরাত ও গজনির বাজারে কুলির কাজ করাকালীন তার এক বিশ্বস্ত বন্ধু ছিল, নাম আলীমর্দান। বখতিয়ার যখন নিজের ভাগ্যের উন্নতি ঘটাচ্ছিলেন, তখন আলীমর্দানও ভাগ্যের অন্বেষণে হিন্দুস্তানে আসে। সে হিন্দুস্তানের ছোট একটি রাজ্যে সামন্ত প্রধান হিসেবে নিযুক্ত ছিল। বখতিয়ারের এমন উত্থানে সে তার চাকরি ছেড়ে বখতিয়ারের বাহিনীতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেয়। কোনো কোনো ঐতিহাসিকগণ মনে করেন বখতিয়ার নিজেই তাকে তার বাহিনীতে যোগ দিতে আমন্ত্রণ জানান। যাই হোক, একসময় আলীমর্দান তিনশো যোদ্ধার এক বাহিনী নিয়ে বখতিয়ারের সেনাবাহিনীতে যোগ দেয়। ফলে বখতিয়ারের শক্তি আরও অনেক গুণ বৃদ্ধি পায়। বখতিয়ার তার এই সমস্ত সৈন্যকে তিন ভাগে ভাগ করেন। এক ভাগের দায়িত্ব দেন আহমেদ বেগকে, আরেক ভাগের দায়িত্ব পান শিরন খিলজি এবং তৃতীয় ভাগ তিনি রিজার্ভে রাখেন, যার দায়িত্ব ছিল আলীমর্দান। উদ্দেশ্য ছিল বিহার জয় করা। তার পরিকল্পনা ছিল যুদ্ধে বখতিয়ার বাহিনী বিপর্যয়ের মুখে পড়লে রিজার্ভ বাহিনী হঠাৎ আক্রমণ চালিয়ে যেন যুদ্ধের গতিপথ পাল্টে দিতে পারে।
এভাবে তিনি খুব সহজেই বিহার জয় করে নেন এবং এর মধ্য দিয়ে তার সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। এমন খবরে দিল্লির মহান সুলতান কুতুবুদ্দিন আইবেক তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে পড়েন। অথচ একসময় এই বখতিয়ারকেই আইবেকের প্রহরীরা রাজদরবারে ঢুকতে দেয়নি, শুধুমাত্র তার চেহারা দেখতে অসুন্দর বলে। এরই মধ্যে বখতিয়ার জানতে পারেন যে ভারতীয় উপমহাদেশে এমন একটি অঞ্চল আছে যেখানে সারা বছর ফসল ফলে, যে অঞ্চলের ফল ফলাদি চিনির থেকেও মিষ্টি এবং যার মাটি অত্যন্ত উর্বর, যেটি তখন গৌড়বঙ্গ নামে পরিচিত। সংক্ষেপে সেটিই আমাদের বাংলাদেশ। বখতিয়ার এবার বাংলা বিজয়ের সিদ্ধান্ত নেন। বাংলার রাজা তখন লক্ষণ সেন। বখতিয়ার ছিলেন খুবই দক্ষ অশ্বারোহী। তিনি এতই ক্ষিপ্রবেগে ঘোড়া ছুটাতে পারতেন যা কল্পনার বাহিরে। তিনি বাংলার উদ্দেশ্যে এক বিশাল সেনাবাহিনী নিয়ে যাত্রা শুরু করেন। কিন্তু বিহার থেকে বাংলা অঞ্চলে আসতে হলে অর্ধেক পথ জলপথ ধরে আসতে হবে। বখতিয়ার এর আগে কখনোই নদীপথ ব্যবহার করেননি। কিন্তু জহুরিলাম নামের এক আমির তাকে আশ্বস্ত করেন যে নদীপথে নির্বিঘ্নে যাতায়াতের ব্যবস্থা করে দেবেন। ফলে তিন হাজার সৈন্য নিয়ে বখতিয়ার নদীপথে ভাসান হন। প্রায় তিন মাস লেগে যায় নদীপথ পাড়ি দিতে। বাংলার রাজধানী ছিল তখন বিক্রমপুর। বিক্রমপুর রাজধানী হলেও নদিয়াকে বাংলার দ্বিতীয় রাজধানী হিসেবে সবাই চিনত। এখানকার পরিবেশ ছিল খুবই মনোরম। রাজা লক্ষণ সেন এখানে তার বিলাস সময় অতিবাহিত করতে এসেছিলেন বাইজি বা নর্তকীদের নিয়ে। কিন্তু এই নদিয়ার তিন পার্শ্বে জলপথ এবং চতুর্থ পার্শ্ব ভয়ঙ্কর রকমের বন জঙ্গল হওয়ায় তা ছিল বহিঃশত্রু থেকে একেবারেই নিরাপদ। কেননা নদীপথে কেউ আক্রমণ করলে তীরন্দাজ বাহিনী তা খুব সহজেই তাদের পরাস্ত করতে পারত। রাজা লক্ষণ সেন তাই একেবারেই নিশ্চিন্ত মনেই এখানে সময় অতিবাহিত করতেন। এসব খবর যখন বখতিয়ারের কানে পৌঁছে তখন তিনি প্রথমেই নদিয়া জয় করার সিদ্ধান্ত নেন। সুদীর্ঘ তিন মাসের পথ পাড়ি দিয়ে বখতিয়ার যখন বাংলার উপকূলে পৌঁছেন তখন তার যেন আর তরই সইছিল না। নদীপথে নদিয়া জয় করা অসম্ভব, তাই তিনি ঝাড়খণ্ডের জঙ্গলের মধ্য দিয়ে অভিযান চালানোর সিদ্ধান্ত নেন। এবং তিনি এমন দ্রুত গতিতে ঘোড়া ছুটিয়েছিলেন যে নদিয়ায় প্রবেশদ্বারে পৌঁছলে তিনি লক্ষ্য করেন যে মাত্র আঠারো জন সৈনিকই তার সঙ্গে আসতে পেরেছিল, বাকিরা পিছনে পড়ে গেছিল।
ফলে তিনি শহরের প্রবেশদ্বার দিগকে তাদের ঘোড়া ব্যবসায়ী বলে পরিচয় দেন এবং শহরের মধ্যে ঢুকে পড়েন। এরপর রাজদরবারে অতর্কিত আক্রমণ চালান। রাজা লক্ষণ সেন তখন মধ্যভোজনে ব্যস্ত ছিলেন। এক সিপাহী এসে রাজাকে রাজ্য দখলের কথা জানালে রাজা সিপাহীকে জিজ্ঞেস করে কে আক্রমণ চালিয়েছে। সিপাহী বখতিয়ারের দৈহিক গঠন বর্ণনা করলে রাজা অত্যন্ত ভীত হয়ে পড়েন, কারণ অনেক আগে রাজ্যের এক জ্যোতিষী তাকে বলেছিল দেহ খাটো কিন্তু লম্বা দুখানা হাতের অধিকারী এক যোদ্ধার হাতে তার পরাজয় ঘটবে। রাজা ভয় পেয়ে যুদ্ধ না করেই রাজদরবারের গোপন পথ দিয়ে পালিয়ে যান এবং এরই মধ্যে বখতিয়ারের মূল বাহিনী শহরে প্রবেশ করলে রাজ্যের সব সিপাহী আত্মসমর্পণ করেন। ফলে বখতিয়ার খুব সহজেই নদিয়া অধিকার করেন। এরপর তিনি বাংলার আরেক গুরুত্বপূর্ণ অঞ্চল লক্ষণাবতী জয় করেন এবং তার নাম দেন লখনৌতি। ভৌগোলিক সুবিধার কারণে তিনি বাংলার রাজধানী এখানে স্থানান্তর করেন, যার ফলে বখতিয়ার বাহিনীর সামরিক নিরাপত্তা আরও প্রবল হয়। এরপর রাজা লক্ষণ সেনের রাজমহল থেকে প্রচুর ধন সম্পদ তিনি উদ্ধার করেন, যার বেশিরভাগই তিনি দিল্লির সুলতান আইবেকের কাছে পাঠিয়ে দেন। আইবেক এতে অত্যন্ত খুশি হন, কিন্তু মহান সুলতান আইবেকের কিছু অসাধু মন্ত্রীবর্গ আইবেককে বখতিয়ারের নামে কান ভারী করতে থাকে। তারা সুলতান আইবেককে বোঝায় যে বখতিয়ার নিজেকে কুতুবউদ্দিন আইবেকের সমকক্ষ ভাবেন, তাই এত রাজ্য জয়ের পরও বখতিয়ার আইবেকের সাথে একবারও দেখা করেননি। এতে মহান সুলতান কুতুবউদ্দিন আইবেক অত্যন্ত ক্ষুব্ধ হন, যার ফলে।